বেগুনের ক্ষেতে কিরা ডোকা কাটতে দিতেছে, ওরে করে সিদ্ধি করে দিতেছে।
আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। আজ আমরা আমাদের যে কৃষক বজলুর রহমান ভাই, ওনার বেগুনের জমিতে এসেছি। বেগুনের জমিতে এসে ওনার কাছে কিছু সমস্যা পেয়েছি আমরা। আপনার জমিতে কি কি সমস্যা আপনি মানে সমস্যার জন্য আমাকে ডেকেছেন?
সমস্যাটা এই যে বেগুনের ক্ষেতে কিরা ডোকা কাটতে দিতেছে, ওরে করে সিদ্ধি করে দিতেছে।
মানে হচ্ছে বেগুনের যে ডগা আছে, ডগা হঠাৎ করেই উপর দিকে নেতিয়ে পড়তেছে এবং ফলগুলা ছিদ্র করে দিতেছে, এগুলা বিক্রি অনুপযোগী হয়ে যায়।
হুম,
তা আমরা ওনার হাতে অনেকগুলো ডগা সংগ্রহ করছি এবং অনেকগুলো ফল সংগ্রহ করছি। যদি আরো এক করে দেখাই, বজলু ভাইয়ের হাতের এটা একটু জুম করে দেখান। হ্যাঁ, আর এই যে আমার হাতে আছে একটি ফল, এটা যদি আমরা ভিতর থেকে একটু ইয়া করি তাহলে এটা ভিতরে কিন্তু এই যে পচা অংশ দেখা যাইতেছে। হ্যাঁ, এবং ভিতরে এই যে অসংখ্য এই যে কিরা, ঠিক আছে।
কিরা আছে। হুম
আচ্ছা, আর আমরা যদি এই একটি ফল এই যে ফল এ করলাম, এখন আমরা এই যে এই যে দেখেন একটা ডগা সংগ্রহ করছি, এটার উপরের অংশ কিন্তু নেতিয়ে পড়ছে, মনে হয় যে পানি শূন্যতার মতো ইয়া হয়ে গেছে, এবং নিচের অংশ কিন্তু এই যে তাজা। এবং এখানে এই যে এই যে ডগাটা আছে, এটার গোড়ায় হালকা পোকার মল বা একটু কিছু ময়লা দেখা যাইতেছে। এটা যদি আমরা এভাবে ইয়া করি, দেখেন এখানে কিন্তু ছিদ্র আছে এবং এই ছিদ্রের ভিতরে পোকা আছে। আর আরও যদি আমরা ইয়া করি, ক্লোজ করা যাবে কি? হ্যাঁ, আরও সুন্দর করে দেখাই যদি, এই যে ডগাটা আছে এটার ভিতরে আমরা কিন্তু এই যে দেখেন, এই যে ভিতরে কিন্তু এই যে কিরাটা আছে, শুককিট আছে, এই শুককিটে মূলত কিন্তু এই ভিতরে কচি, যখন এই ফল যখন ছোট থাকে বা ডগাটা যখন কচি থাকে, ওই কচি অবস্থায় এটা যে পূর্ণাঙ্গ প্রজাপতি আছে, সেই প্রজাপতি, হ্যাঁ এই দেখো কচি কচি অংশে এনে এনে কিন্তু ডিম পারে, ডিমগুলো ফুটে সেই যে কচি অংশ নরম থাকে সে খেতে খেতে ভিতরে ঢুকে, এবং ভিতরে ঢুকে যে ভিতরে ভিতরে যে অংশগুলো আছে সেই খাওয়ার ফলে নিচ থেকে উপরে খাদ্য চলাচল বা পুষ্টি চলাচল বন্ধ হয়ে যায়, ফলে উপরের অংশটা মারা যায়, নিচের অংশটা এ হয়ে যায়।
জি, ভিতরে ঢুকে বাসা বানা মারা যায়, মারা যায়,
এইভাবে হয়ে গেলে কিন্তু গাছের যে ফলন, সেই ফলনে ব্যাপক প্রভাব পড়ে। আর ফলে যদি আক্রমণ করে তাহলে যে ফলে সেটা বিক্রি করার অনুপযোগী হয়ে যায়, অনেক সময় ফল ফসে যায়।
বোঝা যায়।
সেই জন্য আমরা এই বজলু ভাই বা বজলু ভাই সহ বিভিন্ন কৃষকরা যে কাজ করে, যেমন আপনি কবে কীটনাশক দিয়েছেন, মানে গতকালকে কীটনাশক দিয়েছে, তারপরে কোনো ধরনের ইয়া হয় নাই।
আগে গতকাল কীটনাশক দিছে।
সেজন্য আমরা বজলু ভাই সহ অন্যান্য কৃষকদেরকে যে পরামর্শ দিয়ে থাকি সেটা হচ্ছে, প্রথমে হচ্ছে যে আক্রান্ত ডগাগুলো আছে, এই বজলু ভাই যেভাবে সংগ্রহ করছে এভাবে আক্রান্ত ডগাগুলা সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে এগুলা ফুরায় ফেলবেন বা অন্য অন্য জায়গায় মাটির নিচে পুঁতে ফেলবেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে এই জমিতে প্রতি দশ শতাংশে চারটি বিএসএফবি ফেরু ফেরোমেন ফাঁদ স্থাপন করতে হবে। আর হচ্ছে যদি বিএসএফবি ফেরোমন ফাঁদ স্থাপন করার পরে তারপরে হচ্ছে ভলিউম ফ্লেক্সি অথবা হচ্ছে এই ট্রেসার অথবা এমামেকটিন বেনজয়েট গ্রুপের যে ওষুধগুলো রয়েছে, যেমন ফুকলেম, এই জাতীয় কীটনাশকগুলো যদি সাত থেকে দশ দিন পর পর তারা জমিতে স্প্রে করে, যদি আক্রমণ থাকে তাহলে এই পোকার আক্রমণটা দমন হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে যে কীটনাশক প্রয়োগের মিনিমাম সাত থেকে দশ দিন পরে যেন ফলটা বিক্রি করে, সেটা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। তা আশা করছি যে আমাদের এই বজলু ভাইয়ের যে জমির অবস্থা, সেই অবস্থা থেকে কিন্তু যে সমস্যাগুলো আমরা পাইছি সেই সমস্যার সমাধানগুলো অন্যান্য কৃষক ভাইয়েরা যদি অনুসরণ করে তাহলে আশা করি তারা এই সমস্যা থেকে তারা উত্তরণ পাবে। ধন্যবাদ।